কোরবানি এসে গেছে, সবাই যারা কোরবান দিতে সক্ষম তারা এখন থেকেই প্রস্তুতি নিচ্ছেন। আমরা যদি কোরবানি গরুর কত কেজি মাংস পাবো সেটা চিন্তা না করে শুধু কোরবানির নিয়তেই কোরবানটা দেই, তাহলে দেখা যাবে যে আমাদের অনেক কৃষক বেঁচে যাবেন। পার্শ্ববর্তী দেশ থেকে আমদানি করার কারণে আমাদের প্রান্তিক কৃষকরা নিয়মিতই মাইর খান এবং কখনো কখনো দেখা যায় যে গরুর সংকটেও পড়ে যায়, কারণ কৃষকরা লাভ হয় না বলে পরবর্তী বছর গরু আর পালেন না। কালোর উপরে ছোপ ছোপ এই বড় ছাগলটার ওজন হচ্ছে প্রায় পঁয়ত্রিশ কেজি, দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁচিশ কেজি ওজনের এই ছাগলটার দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার, তবে কিনতে আসলে কিছুটা কমাবেন। কোরবানি উপলক্ষে অনেকেই গরু নিয়ে কন্টেন্ট করছেন। আমাদের এই কন্টেন্টটা আমরা তৈরি করেছি যারা ছাগল কোরবান দিবেন তাদের জন্যে। জান্নাত এগ্রোর এই তিরিশ কেজি ওজনের এই ছাগলটার দাম চাচ্ছে চল্লিশ হাজার। ছাগলটা দেখতে কিন্তু দেখতেছেন অনেক সুন্দর, চকলেট কালারের ছাগল, খুবই সুন্দর। চালাক বাক্স বাংলা দর্শকরা, এখন আমরা আছি গাজীপুরের জান্নাত এগ্রোতে। এইটা মূলত ছাগলের খামার। তারা ঈদ উপলক্ষে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো ছাগল বিক্রি করছেন। এই যে বড় ছাগলটা দেখতেছেন, এটা খুবই দুষ্ট প্রকৃতির। একবার এরে গুতা মারে, ওরে কামড় দেয়, মানে ছাগলদের উপরে তো আক্রমণ করেই, আমাদেরকেও কয়েকবার আক্রমণ করছে, জামা নিয়ে টানাটানি শুরু করছে, দাঁত দিয়ে কামড়ে ধরছে। এই ছাগলটার দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার। এটা আসলে মাপা হয় নাই, তবে তাদের সম্ভাব্য ওজন পঞ্চান্ন কেজির মতো হতে পারে। ওনারা আসলে এখানে ছাগলের জাতগুলি ঠিক বলতে পারতেছেন না, তবে আমার দেখে মনে হচ্ছে এটা তোতা জাতের ছাগল, কিন্তু এটা খুবই বদ। এই খামারটা ছোটোখাটো ছিমছাম এবং দেখতেই পাচ্ছেন যে পরিষ্কার। আর এটার মালিককে ধন্যবাদ দিতে হয় যে তারা তাদের এই পোষা প্রাণীগুলাকে, ছাগলগুলাকে মোটামুটি যত্নেই রাখছেন, পরিচ্ছন্ন জায়গায় রাখছেন। আর এই এখানে সুন্দর একটা বিলাই বসে আছে, আবার গলায় ঘন্টাও বাঁধা, কিন্তু বিলাইয়ের গলায় ঘন্টাটা বাঁধলো কে?
চালাক বাক্স বাংলার দর্শকরা, এখন আছি আমরা গাজীপুরের জান্নাত এগ্রোতে। এটা গাজীপুরের পুবাইলের ভাদুন গ্রামে। এখানে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা ছাগল আছে, কয়েকটা বাচ্চা ছাড়া বাকি সবগুলি তারা কোরবান উপলক্ষে বিক্রি করবেন। এবং এখানকার যে মালিক পক্ষ ওনারা খুব আশাবাদী, প্রতিবারের মতো এইবারও এই খামার থেকেই তাদের ছাগলগুলি বিক্রি হয়ে যাবে, তাদেরকে হাট পর্যন্ত যেতে হবে না। আমরা কন্টেন্টেই জান্নাত এগ্রোর ফোন নাম্বার দিয়ে দিব বা ঠিকানা দিয়ে দিব, যারা কিনতে চান তারা ফোনে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কমেন্ট বক্সেও ওনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
এটি জোড়া পঁচিশ হাজার টাকা।
জোড়া পঁচিশ হাজার।
এই ছাগলগুলির এক একটার দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার। তবে আমার মনে হয় না এগুলি কোরবানের জন্যে এখনও উপযুক্ত। কেউ যদি পালতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এখানে বিভিন্ন জাতের ছাগল আছে, বিভিন্ন দামের ছাগল আছে। আপনারা যদি কেউ কিনতে চান আপনারা এখনই এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন, বা তাদের সাথে পরবর্তী কয়েকদিন পালার খরচ দিয়ে এদের কাছে রাখতে পারেন। আপনার সময় মতো আপনি এসে নিয়ে যেতে পারবেন। আর এইখানে আসা যাওয়া খুব একটা ঝামেলার না, খুব একটা কষ্টের না, সহজেই আসা যায়, ঠিকানাটা সহজ। আপনারা হয়তো জানেন, তারপরেও আবার বলছি, যে কোনো পশু, গরু, ছাগল, ইভেন আপনি যদি পোষা প্রাণীও হয়, খরগোশ, মুরগি, এগুলার কিন্তু শুধু ওজন ভেদে দাম হয় না, জাত ভেদেও দাম ওঠানামা করে। এখানে বিভিন্ন জাতের বিভিন্ন দামের ছাগল আছে। হয়তো আপনি ভাবতেই পারেন যে এইটার ওজন বেশি, এটার দাম কম কেন? এর মানে হচ্ছে এটা জাত একটু কম দামি। তোতা জাতের এই যে কালো ছাগলটা দেখছেন, খুবই সুন্দর বড় বড় লোম, এটার দাম চাচ্ছে সত্তর হাজার, আনুমানিক ওজন চল্লিশ থেকে পঞ্চাশ কেজির ভিতরে হবে।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আবুল খায়ের। ছাগল ফার্ম কোরবানিতে বিক্রি হবে।
এই ছাগলের ফার্মগুলো এগুলো কি আপনার এখানেও বিক্রি করবেন নাকি হাটে হাটে বিক্রি করবেন?
এখানেও বিক্রি করবো, যদি এখানে বিক্রি হয়ে যায় তাহলে আর হাটে নিব না।
চালাক বাক্স বাংলার দর্শকরা কেমন আছেন? এই প্রশ্নটা করা আসলে বাতুলতা, সবারই গরমে যান অতিষ্ঠ। এখন তো ভাববার সময় আসছে, এটার জন্য কে দায়ী? আমরাই দায়ী। যাই হোক, যাদের আমাদের এই কন্টেন্টটা দেখে ভাল লাগবে তাদের কাছে অনুরোধ করব লাইক, ফলো বা সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকার। আর যাদের ভাল লাগবে না তাদেরকেও বলবো নিয়মিত দেখার জন্য, দেখতে দেখতে একদিন ভালো লাগা ও ভালোবাসা তৈরি হবে। এই ছাগলটা ওনারা কিনে আনছিলেন তিন মাস বয়সে, এরপর দুই বছর ধরে পালতেছেন। এই খামারের এটাই সবচেয়ে বড় ছাগল তাদের কথা অনুযায়ী আর কি।
এটার ওজন পঞ্চাশ কেজি। ওনারা এটার দাম চাচ্ছেন আশি হাজার টাকা। তবে এখানে এসে আমাদের চ্যানেলের নাম বললে তারা কিছুটা দাম কমাবেন। একবার আসেন না, আমরা আমাদেরকে সত্যিকারে নিজেদের ভালোবাসি, একটু বেঁচে থাকার জন্যে আসেন, যে যেখানে পারি কিছু গাছ লাগাই। আপনারা যে খুব দামি গাছ লাগাইতে হবে তা না, যে কোনো গাছ লাগান, যে কোনো গাছ আপনার আমার আমাদের সবার জন্যে ভালো, আর নাহলে ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকার। এই ছাগলটার দাম চাচ্ছে তিরিশ হাজার। এইটার ওজন হবে সাতাইশ থেকে আটাইশ কেজির মতো। ঈদ উপলক্ষে নিশ্চয়ই এখন থেকে আপনাদের সকলের বিশেষ ধরনের প্রস্তুতি আছে জামা কাপড় থেকে খাবার মেনুতে। তার সাথে অনুরোধ করবো আরেকটা প্রস্তুতি নিয়ে রাখার, যে কোরবানের পর পরই আমরা সবাই মিলে যথাসাধ্য চেষ্টা করব আশেপাশের এলাকাগুলি পরিষ্কার করে ফেলার, যেন রাস্তার উপরে রক্ত জমে না থাকে বা ড্রেন বন্ধ হয়ে না যায়। ডেঙ্গুর সিজন কিন্তু শুরু হচ্ছে।
অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন একচল্লিশ নং ওয়ার্ড, নয়পাড়া, একশো এগারো বাই এক, holding number zero one eight six seven eight triple three double two.
চালাক বাক্স বাংলার দর্শকরা, এই নিয়মিত কোরবানির গরু ছাগলের দাম জানতে আমাদের চ্যানেলের উপর চোখ রাখুন। আপনাদের জন্য আরেকটা খবর হচ্ছে, আমরা বাচ্চাদের একটা চ্যানেল শুরু করছি সিবি কিডস নামে। আপনার বাচ্চার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এটার লিঙ্ক নিচে কমেন্ট বক্সে দেওয়া আছে।